আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো পবিত্র কোরআনের একেবারে প্রথম অধ্যায় সুরা আল ফাতিহা। এই ছোট্ট সূরাটা কেন এত বেশি শক্তিশালী, চলুন আজ সেটাই জানার চেষ্টা করা যাক। আচ্ছা, এই যে সাতটা ছোট্ট আয়াত, এদেরকে কেন কুরআনের জননী বা উম্মুল কুরআন বলা হয়? চলুন তো এই ব্যাপারটার গভীরে গিয়ে এর অসাধারণ তাৎপর্যটা একটু খুঁজে বের করা যাক। তো এই সূরাটার শক্তি বুঝতে হলে আমরা চারটা মূল বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে দেখব এর পরিচয়, এরপর দেখব এটা কিভাবে আল্লাহর সাথে একটা সংলাপে পরিণত হয়, তারপর জানব এর আরোগ্যদানের ক্ষমতা নিয়ে, এবং সবশেষে দেখব কিভাবে এটা একটা পূর্ণাঙ্গ জীবনদর্শন হিসাবে কাজ করে। তো সবার আগে চলুন দেখি ঠিক কী কারণে এই সূরাটা ইসলামিক ঐতিহ্যে এতটা অপরিহার্য হয়ে উঠেছে। এটা কিন্তু শুধু একটা শুরু না, এর চেয়েও অনেক বেশি কিছু। জানেন তো, সূরা আল ফাতিহার কিন্তু অনেকগুলো শক্তিশালী নাম আছে। যেমন ধরুন ফাতেহা, এর মানে হল যা দিয়ে শুরু হয় বা উদ্বোধনকারী। আবার উম্মুল কিতাব মানে গ্রন্থের জননী, যা বোঝায় যে এটা পুরো কোরআনের সারমর্ম। আসলে এর প্রত্যেকটা নামই এর এক একটা বিশেষ দিক আমাদের সামনে তুলে ধরে। আর সবচেয়ে অবাক করা বিষয়টা কি জানেন? স্বয়ং আল্লাহ এই সাতটা আয়াতকে একটা বিশেষ উপহার হিসেবে বর্ণনা করেছেন। এতটাই বিশেষ যে এটা তার দৃষ্টিতে পুরো কুরআনের সমান। তাহলে ভাবুন যে সূরাটা পুরো কুরআনের সমতুল্য, সেটা কিভাবে আমাদের প্রার্থনার সময় মানে ইবাদতের সময় সরাসরি স্রষ্টার সাথে একটা কথোপকথনে পরিণত হয়। চলুন এটাই এখন দেখব। দেখুন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা কিন্তু বিষয়টাকে একদম পরিষ্কার করে দেয়। এটা ছাড়া নামাজই অসম্পূর্ণ। তার মানে এটাকে নামাজের একদম মূল ভিত্তি বা পিলার হিসেবেই গণ্য করা হয়। আচ্ছা, এই যে সংলাপের কথা বলছি, এটা আরও ভালোভাবে বুঝতে হলে আমাদের একটা বিশেষ ধরনের বর্ণনা সম্পর্কে জানতে হবে। এটাকে বলা হয় হাদিসে কুদিসি। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আল্লাহর বলা কথাগুলো আমাদের জানান। তো এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হলো, এই আয়াতগুলো পড়াটা কিন্তু কোনো একতরফা মনোলগ না, এটা একটা জীবন্ত কথোপকথন। যখন একজন বান্দা আল্লাহর প্রশংসা করে, আল্লাহ সাথে সাথে উত্তর দেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে। যখন বান্দা সাহায্য চায়, আল্লাহ কথা দেন, আমার বান্দা যা চেয়েছে তা সে পাবে। আচ্ছা, আল্লাহর সাথে এই যে একটা গভীর কানেকশন, এর বাইরেও এই সূরাটার আরও একটা পরিচয় আছে। এটা আরোগ্য বা শেফার একটা উৎস হিসেবেও পরিচিত। আর এই নিরাময়টা শুধু আত্মার জন্য না, শরীরের জন্য। এই যে নিরাময়ের ক্ষমতার কথা বলছি, এর প্রমাণ হিসেবে একটা ঘটনা কিন্তু খুবই উল্লেখযোগ্য। ঘটনাটা এমন, একবার এক সফরে কয়েকজন সাহাবী রাদিয়াল্লাহু আনহুম এমন এক গোত্রের কাছে পৌঁছালেন, সেখানে গিয়ে দেখেন এক ভয়ানক অবস্থা। তাদের গোত্রপ্রধানকে বিষাক্ত কিছুতে কামড় দিয়েছে আর তিনি প্রায় অচেতন হয়ে পড়ে আছেন। তখন কি করা যায়? সেই মুহূর্তে একজন সাহাবী এগিয়ে এলেন আর তিনি খুব সাধারণ কিন্তু খুবই শক্তিশালী একটা কাজ করলেন। তিনি সুরা আল ফাতিহা তেলাওয়াত করে সেই অচেতন ব্যক্তির উপর ফু দিলেন।
আর এরপর যা হল তা ছিল এক কথায় আশ্চর্যজনক। সেই গোত্রপ্রধান খুব দ্রুতই এমনভাবে সুস্থ হয়ে উঠলেন যেন তার কিছুই হয়নি, একদম পুরোপুরি সুস্থ। পরে সাহাবিরা ফিরে এসে যখন রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে পুরো ঘটনাটা বললেন, তখন তার প্রতিক্রিয়াটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কিভাবে জানলে যে এটা একটা রুকিয়া? তার এই প্রশ্নটাই ছিল এই সূরার আরোগ্যকারী ক্ষমতার এক ঐশ্বরিক স্বীকৃতি। মানে তিনি নিজেই এটাকে সার্টিফাই করছেন। তাহলে এই রুকইয়া জিনিসটা আসলে কি? সহজ ভাষায় রুকইয়া হল কোরআনের আয়াত বা দোয়া পাঠের মাধ্যমে আল্লাহর কাছে আরোগ্য চাওয়া। আর আল ফাতিহাকে বলা হয় শ্রেষ্ঠ রুকইয়া। তো সবশেষে চলুন আমরা দেখি কিভাবে এই মাত্র সাতটা আয়াত একাই পুরো কোরআনের বার্তার একটা সারসংক্ষেপ হয়ে উঠেছে, মানে একটা কমপ্লিট জীবন দর্শন। দেখুন, তাওহিদ বা আল্লাহর একত্ব থেকে শুরু করে হিদায়েত বা সঠিক পথের দিশা পর্যন্ত এই সূরার মূল বিষয়গুলো কিন্তু একজন বিশ্বাসীর জীবনের জন্য একটা কমপ্লিট ব্লুপ্রিন্ট। ধর্মতত্ত্ব থেকে শুরু করে আমাদের দৈনন্দিন জীবন সবই এর মধ্যে আছে। এই কথাটা একবার খেয়াল করুন, যে সূরা দিয়ে কোরআন শুরু, সেই সূরাতেই আল্লাহ শিফার শুরু রেখেছেন। কি অসাধারণ একটা কথা, তাই না? যেখানে শুরু সেখানেই নিরাময়। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? সুরা আল ফাতিহা শুধু একটা প্রার্থনা না, এটা জীবনযাপনের জন্য একটা পূর্ণাঙ্গ দৃষ্টিভঙ্গি। এটা আমাদের পথ দেখায়, আবার সেই পথে চলার শক্তিও দেয়। তো আলোচনার শেষে এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক, যদি এই সাতটা আয়াতের মধ্যেই একটা পূর্ণাঙ্গ জীবন দর্শন লুকিয়ে থাকে, তাহলে আজকের দিনে এর কোন শিক্ষাটা আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হতে পারে? এই ভাবনাটা হয়তো আমাদের এই শক্তিশালী অধ্যায়ের সাথে আরও গভীর, আরও ব্যক্তিগত একটা সংযোগ তৈরি করতে সাহায্য করবে।